যিশাইয়া বলছে মৃত্যু যতই স্ট্রং হোক, মৃত্যু যত শক্তিশালী হোক, এরপরে জীবন আসতে চলেছে। হালেলুয়া। মনে হচ্ছে বীজটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ঈশ্বরের কাছে সেই বীজকে আবার তিনি অঙ্কুরিত করতে পারেন। হালেলুয়া। মনে হচ্ছে অন্ধকারে ডুবে গেছে সেই শহর, সেই দেশ, সেই গ্রাম, কিন্তু যিশু সেখানে আবার আলো ফুটিয়ে তুলতে পারেন। হালেলুয়া। যে অন্ধকারের বুকে বসে থাকা সেই জাতি এক মহাজ্যোতি দেখতে পেল। হালেলুয়া। অন্ধকারের বুকে বসে থাকা জাতি এক মহাজ্যোতি দেখতে পেল। অন্ধকারাচ্ছন্ন, তুচ্ছ, গৌরবহীন, মৃত্যুমুখী, মৃত্যু ছায়া দেশবাসীদের কথা বলা হয়েছে। আর আজকে সেই পরিস্থিতি আমাদের আত্মিক পরিস্থিতির সঙ্গে তুলনা করা হয়। সেই পরিস্থিতি আজকের কি অনেক মানুষের নয়? সেই পরিস্থিতি আজকের কি অনেক পরিবারে নেই? অন্ধকারাচ্ছন্ন, মৃত্যু, গৌরবহীন, তুচ্ছীকৃত, মৃত্যুমুখী, মৃত্যু ছায়ার মধ্যে বাস করছে, রোগের মধ্যে বাস করছে, অসহায়তার মধ্যে বাস করছে, দুঃখ কষ্টের মধ্যে পড়ে রয়েছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছে। তাদের অবস্থা কি সেই মৃত্যু ছায়া দেশের মতো নয়? বাইবেল বলে যে পাপ করে সে পাপের দাস। বাইবেল বলে যে পাপ করে সে মৃত্যুর যোগ্য, মৃত্যুই তার পরিণাম। মৃত্যু ছায়ার ঘন অন্ধকারে সে ডুবে গেছে।